প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বরের যে সরল অঙ্কগুলো রয়েছে সেগুলো থেকে আজকে ক নম্বর থেকে আমরা শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা প্রথমেই 10-এর ক নম্বরটা শুরু করছি। তো এখানে অঙ্কটা ছিল উপরে এ স্কোয়ার বাই নিচে হলো a minus b into a minus c, তারপরে মাঝখানে প্লাস এখানে আছে b square by b minus c into b minus a, তারপরে এখানে আছে plus c square by c minus a R C minus B. তো চক্রক্রমিকের ক্ষেত্রে আমরা জানি যে a minus b, b minus c R C minus এ করে নিতে হয়। তো যেখানে যেখানে উল্টো আছে, যে এখানে দেখো এ মাইনাস সি আছে, এখানে একটা মাইনাস কমন নিয়ে আমরা এটাকে প্লাস এটাকে মাইনাস অর্থাৎ সি মাইনাস এ করে নেব। তারপর এখানেও একটা মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি করে নেব, আর এখানে একটা মাইনাস কমন নিয়ে এটাকে সি মাইনাস বি থেকে আমরা বি মাইনাস সি করে নেব। তো এই ধরনের অঙ্ক আমরা আগে উদাহরণে করেছি। তো এই সামনে একটা মাইনাস কমন নিলাম, একটা মাইনাস কমন নিয়ে এই দুই ব্র্যাকেটের মধ্যে যে কোনো একটা চিহ্ন পরিবর্তন করা যায়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু এটা আমাদের ঠিকই আছে, আমরা এইটা পরিবর্তন করব। তো এটা হলো এ মাইনাস বি আর এইটা হয়ে গেল সি মাইনাস এ। এখন অনেকে ভাবে যে এইটার চিহ্ন পরিবর্তন করব বা মাইনাস কমন নেব, তাহলে এর ঘাড়ে কেন গেল? আসলে যেহেতু এটা গুণন সম্পর্ক থাকে, যার কারণে মাইনাসটা কিন্তু এর সামনে মানে এর ঘাড়েও পড়ে যায়। প্লাস এইটা হচ্ছে আমরা বি স্কোয়ার বাই এখানেও একটা মাইনাস কমন নিলাম, বি মাইনাস সিটা আমরা ঠিক রাখলাম, আর এটা প্লাস হয়ে যাবে, এটাকে আগে লিখলাম, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটাকে পরে লিখলাম। তারপর এইখানে সি স্কোয়ার বাই এখানে একটা মাইনাস কমন নিয়ে এটা সি মাইনাস এটা আমরা ঠিক রাখলাম, আর এটাকে আমরা বি মাইনাস সি করে নিলাম। ওকে, এবার আমরা দেখো লসাগু দেবো। তো মাইনাস তিনটার মধ্য থেকে একটা আসবে, এ মাইনাস বি দুটো আছে, দুটোর মধ্যে একটা আসবে, প্রতিটাই দুটো করে আছে, দুটোর মধ্যে একটা আসবে, তিনটা থাকলেও একটা আসবে, এটাই নিয়ম। এই এবার আমাদের এইটা দিয়ে যদি একে আমরা ভাগ করি, মাইনাসটাও কাটা যায়, এ মাইনাস বি কাটা যায়, সি মাইনাস এ কাটা যায়, এইটা হয় আমাদের ভাগফল। তো এটা দিয়ে লবকে গুণ করতে হবে, অর্থাৎ a square into b minus c, তারপরে প্লাস এটা দিয়েও একে ভাগ দিলে মাইনাসটা কাটা যায়, বি মাইনাস সি কাটা যায়, এ মাইনাস বি কাটা যায়, সি মাইনাস এ হয় ভাগফল, তাহলে b square into c minus a plus এখানে থাকবে সি স্কোয়ার ইন্টু, এটা দিয়ে ভাগ করলে দেখো এটা হবে ভাগফল, তো এটা দিয়ে আমরা গুণ করে দেব। তো এটা কিন্তু আমরা চক্রক্রমিকের সূত্র পড়েছি, আমরা উদাহরণের অঙ্কগুলো করার সময় দেখিয়েছিলাম, তোমাদের আরো একবার দেখাই, বইয়ে আসলে সেইভাবে গোছানো নাই। এই কয়েকটা সূত্র কিন্তু তোমাদের উৎপাদক বিশ্লেষণে প্রয়োজন হয়।
যে বিসি ইন্টু, এটা নোট করে রাখো, BC into B minus C, কখনো যদি এরকম রাশি দেখো তাহলে এটা সমান ডাইরেক্ট আমরা এটা বসায় দেবো। তো এখানে এক্স ওয়াই জেড বা পি কিউ আর দিয়েও থাকতে পারে, হ্যাঁ, সেটাও তোমাদের মাথায় নিতে হবে। 2 নম্বর সূত্রটা ছিল A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B সমান এইটা লেখা যায়। তারপরে 3 নম্বরে এই সূত্রটা A into B square minus C square plus B into C square minus A square plus C into square minus B square সমান এই জিনিসটা লেখা যায়। তবে এটার যে কোনো একটা আমরা আগে পরে লিখতে পারি, যেহেতু এটা গুণন সম্পর্ক। তারপরে A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B সমান এইটা লেখা যায়। তারপরে 5 নম্বর সূত্র আমি আর মুখে বলছি না, তোমরা এইভাবে জিনিসটা নোট করে নাও। এই সূত্রগুলো কিন্তু প্রতিটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণে প্রয়োজন হবে। তো এখন আমরা দেখি আমরা কোন অবস্থায় আছি। এই যে A square into B minus C, এই যে দেখো 2 নম্বর সূত্রটা, তারপরে B square into C minus A, যে B square into C minus A plus হচ্ছে C square into A minus B সমান এইটা লেখা যায়। তো আমরা উপরের ওই জিনিসটাকে দেখো minus A minus B into B minus C into C minus A, আমরা এই সূত্রটা প্রয়োগ করলাম। তো এখানে বি মাইনাস সি আগে আছে, এ মাইনাস বি পরে আছে, এটা সমস্যা না, যেহেতু এটা গুণন সম্পর্ক। আর নিচে হরে যেটা ছিল এটাই থাকলো, A minus B, B minus C, C minus A. তো লব হরের যদি সব উপর নিচ কাটাকাটি হয় এটা কিন্তু ওয়ান অ্যান্সার হয়। হ্যাঁ, এখানে অনেকে যেমন ভুল করে জিরো লেখে, জিরো আসলে একটা লাইনে যদি সব কাটা যায় তখন আমরা এটাকে জিরো বলি, কিন্তু উপর নিচে যদি ভগ্নাংশের উপর নিচের মধ্যে কাটাকাটি হয় সেটা কিন্তু ওয়ান লিখতে হয়। তো এই ফাইনাল অ্যান্সার আমাদের এখানে মাইনাসটাও কাটা যাবে, ফাইনাল উত্তর হবে ওয়ান। এটাই হচ্ছে আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা খ নাম্বারে যাচ্ছি, 10-এর খ। খ নাম্বার অঙ্কটা আমরা তুলে নিই। এখানে আছে A plus B whole square minus A B, নিচে আছে B minus C into A minus C, তারপরে এখানে plus B plus C whole square minus BC by C minus A into B minus A, এরপর হচ্ছে plus C plus A whole square minus C A by নিচে আছে A minus B into C minus B. তো এখানেও দেখো হরগুলোর একটা একটা করে উল্টো দেওয়া আছে, সেগুলো আমাদের মাইনাস কমন নিয়ে সাইজ করে নিতে হবে। তো আমরা সেই কাজটা আগে করে নিই। তাহলে উপরে আমরা এগুলো ঠিক রাখি যে A plus B whole square minus A B, এই যে এখান থেকে আমরা একটা মাইনাস কমন নিলাম, নিয়ে বি মাইনাস সিটা ঠিক রেখে এইটাকে আমরা পরিবর্তন করে এটাকে প্লাস এটাকে মাইনাস অর্থাৎ সি মাইনাস এ করে নিলাম। তো এখানেও আমরা লবটা ঠিক রাখলাম B plus C whole square minus BC, তো এখান থেকে দেখো একটা মাইনাস কমন নিলে সি মাইনাস এটা ঠিক রাখলাম, এটাকে আমরা এ মাইনাস বি করে নিলাম। ওকে, এরপর এখানেও উপরে লবটাকে আমরা ঠিক রাখলাম C plus A whole square minus C A by নিচে একটা মাইনাস কমন নিয়ে এইটা আমরা ঠিক রাখলাম এ মাইনাস বি, আর এটাকে চেঞ্জ করে আমরা বি মাইনাস সি করে নিলাম। তো এই আমাদের এখানে কাজ শেষ। এখন লসাগু দেওয়ার আগে আমরা আরো একটা কাজ এখানে করে নেব। এই যে এটাকে দেখো বর্গের সূত্রে ফেলবো, A plus B whole square সমান square plus 2 A B plus B square, R minus A beta থেকে গেল, আর হরটাও আমরা যেমন আছে এইভাবে আপাতত রেখে দিলাম সি মাইনাস এ প্লাস এটাকেও দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্রে ফেললে হবে square plus 2 A B plus B square minus বিসিটা রেখে দিলাম, আবার হরে যেটা ছিল এটাও আমরা এইভাবেই রেখে দিলাম। এরপর এইটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেললে square plus 2 A B plus B square minus C এটা ঠিক রাখলাম, আর নিচে হরে যেটা ছিল সেটাও আমরা একইভাবে রেখে দিলাম। এবার এই প্রতিটাতে দেখো একটা করে বিয়োগ আছে, টু এ বি থেকে একটা এ বি বিয়োগ দিলে একটা এ বি থাকে, আমরা সেই বিয়োগগুলো আগে সেরে নিই, plus A B plus B square, আর নিচে হরে যেটা ছিল এটা আমরা ওইভাবেই রেখে দিচ্ছি সি মাইনাস এ প্লাস এই বিসি, টু বিসি থেকে একটা বিসি বিয়োগ দিলে একটা বিসি থাকে, তাহলে B square plus BC plus C square by নিচে যা ছিল আমরা তাই রেখে দিলাম এ মাইনাস বি। এখানেও দেখো এই টু সি এ থেকে একটা সি এ বিয়োগ করলে একটা সি এ থাকে, তাহলে plus C A plus square by নিচে যা ছিল এটাই আমরা রেখে দিলাম। এবার আমরা দেখো হরগুলোর লসাগু দিয়ে দেবো। তো লসাগুতে দেখো তিনটা মাইনাস থেকে একটা মাইনাস আসবে, এ মাইনাস বি দুইটা থেকে একটা আসবে, বি মাইনাস সি দুইটা থেকে একটা আসবে, সি মাইনাস এও দুইটা থেকে একটা আসবে। এবার এটা দিয়ে যদি একে ভাগ করি মাইনাসটা কাটা যায়, বি মাইনাস সি কাটা যায়, সি মাইনাস এ কাটা যায়, এইটা হয় আমাদের ভাগফল। তাহলে এটা দিয়ে আমাদের লবকে গুণ করতে হবে, তাহলে A minus B into square plus A B plus B square, এখানে হবে প্লাস, আবার এইটা দিয়ে যদি একে ভাগ দিই মাইনাসটা কাটা যায়, সি মাইনাস এ কাটা যায়, এ মাইনাস বি কাটা যায়, বি মাইনাস সি হবে ভাগফল। তাহলে এই বি মাইনাস সি দিয়ে আমাদের লবকে গুণ করতে হবে, B square plus BC plus C square. এখানে অনেকে ভাবতে পারো এটা আগে এটা পরে লিখলে হবে কিনা, হবে, তবে এটা আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়েছি A minus B into square plus A B plus B square, এই কারণে আমরা এই ছোট রাশিটাকে আগে লিখলাম। তো এখানেও দেখো এটা দিয়ে কে ভাগ দিলে মাইনাসটা কাটা যায়, এটা কাটা যায়, এটা কাটা যায়, এটা হয় ভাগফল। তো এটা দিয়ে আমরা লবকে গুণ দিলে এটা হবে সি মাইনাস এ ইন্টু লবে যেটা ছিল C square plus C A plus A square. তো এটা আমরা ডিরেক্ট গুণ করব না, করলেও একই আসবে, কিন্তু অনেক যন্ত্রণা হবে। এটা সূত্র দিয়ে A minus B into square plus A B plus B square, এটা সূত্র হচ্ছে A cube minus B cube, general method তোমরা পড়েছো এটা।
এটাও দেখো a minus b into square plus a b plus b square, এটা থেকে আমরা লিখতে পারি a cube minus b cube। এটাও a minus b into square plus a b plus b square, এখান থেকে আমরা লিখবো a cube minus b cube। আর হরে আমাদের যেটা ছিল আমরা সেটাই ঠিক রাখছি, b minus c, c minus c। তো উপরে দেখো plus a cube minus a cube, তারপরে minus b cube plus b cube, minus c cube plus c cube কাটা যায়। তো একটা লাইনে সব কাটা গেলে এটা জিরো হয়। তো জিরো বাই হরে যেটা ছিল এটা, তো জিরোর ভ্যালু নেই, আবার ভ্যালু আছেও, মানে উপরে যদি জিরো আসে নিচে যত কিছুই থাক না কেন পুরো রেজাল্টটা কিন্তু জিরো হয়ে যায়। সো এই অঙ্কের অ্যান্সার হচ্ছে জিরো। তো গ নাম্বারটা আমরা আজকে করছি না, যে গ নাম্বারটা একটু জটিল অঙ্ক আসলে, যার কারণে এটা আমরা আলাদাভাবে পরের পার্টে ইনশাল্লাহ করবো। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।